Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজকের আমি Saturn in 10th house অর্থাৎ দশমভাবে শনিদেব অবস্থান করলে কি ফল দেয় এটা আমি আলোচনা করব। শনিদেব হচ্ছে শনিদেবের কারকতা নিয়ে আমি বা স্যাটার্নের কারকতা নিয়ে আগেও আলোচনা করেছি, আবারও বলছি। স্যাটার্ন হচ্ছে একটা স্লো মুভিং প্ল্যানেট। স্যাটার্নকে নিয়ে বা শনিদেবকে নিয়ে প্রচুর লোকের প্রচুর ভয় ভীতি, প্রচুর লোকের মনের মধ্যে একটা আতঙ্ক থাকে, কাজ করে। কেন স্যাটার্ন হচ্ছে পাপগ্রহ, শনিদেব হচ্ছে পাপগ্রহ। পাপগ্রহের মধ্যে ধরা হয় যে নটা গ্রহ আছে তার মধ্যে যে কতগুলি ভয়ঙ্কর রকম পাপগ্রহ আছে তার মধ্যে শনিদেব অন্যতম। শনিদেব কি দেয়? শনিদেব কিন্তু আমাদের, তবে শনিদেব জুডিশিয়াল সিস্টেমের সাথে জড়িত আছে বা আমাদের ন্যায় বিচারের সাথে জড়িত আছে, তাই ন্যায়াধীশ বলা হয়। অর্থাৎ সব কিছু ব্যালেন্স করে চলার যদি কেউ থাকেন সেটা শনিদেব। আপনার জীবন যদি আনব্যালেন্স হবে যখনই, শনিদেব আপনাকে ছাড়বে না, এটা কিন্তু জেনে রাখুন। আপনি খারাপ পথে যাবেন, খারাপ কিছু করবেন, শনিদেব আপনাকে ছাড়বে না। আপনি কারোর সাথে কথার খেলাপ করবেন, শনিদেব আপনাকে ছাড়বে না। আপনি উগ্র মেজাজে বিনা কারণে কারোর সাথে তর্কাতর্কি করবেন, বাজেভাবে অপমান করবেন, শনিদেব আপনাকে ছাড়বে না। তো এই ব্যাপারগুলো শনিদেবের মধ্যে দেখা যায়। এবার শনিদেব যদি কারোর দশম ভাবে বসে থাকে, তো আমরা জানি খুব ভালো করে কালপুরুষ কুণ্ডলীর দশম ভাবটা হচ্ছে মকর রাশি। মকর রাশিতে শনি অর্থাৎ দশম ভাবটা শনিদেবের নিজের ঘর এবং দশম ভাবের সাথে কর্ম জড়িত আছে। আর শনিদেব হচ্ছে কর্মের কারক গ্রহ, এটা আমি আগেও বলেছি। শনিদেব কর্মকে হাইলাইট করে, আমরা কি করব, এই যে আমাদের কর্ম, এটা কিন্তু শনিদেব। আমাদের কর্মটা হচ্ছে, আমাদের কর্ম শনিদেব, কর্মের ফলও শনিদেব, অর্থাৎ একাদশ ভাব। তাহলে দশম ভাবে যদি শনিদেব বসে থাকেন তাহলে কর্মের কারক গ্রহ কর্মের ঘরে বসে আছেন, অর্থাৎ মকর রাশিতে শনিদেব হিসেবে ধরা যায়। তাহলে এখানে কিন্তু ভালো ফল দেওয়ার কথা। কিন্তু কতগুলো রাশিতে শনিদেব যদি দশমভাবে বসে থাকেন অতিরিক্ত শুভ ফল দেন, যেমন হচ্ছে বৃষ রাশি শনিদেবের মিত্র ঘর, মিথুন রাশি শনিদেবের মিত্র ঘর, কন্যা রাশি শনিদেবের মিত্র ঘর, তুলা রাশি শনিদেবের মিত্র ঘর এবং তুঙ্গি ঘর, মকর রাশি শনিদেবের স্বক্ষেত্র বা নিজের ঘর, কুম্ভ রাশি শনিদেবের স্বক্ষেত্র বা নিজের ঘর। এই কটা ঘরে, ছটা ঘরে শনিদেব দুর্দান্ত ভালো রেজাল্ট দেয় যদি দশমভাবে বসে থাকে। ভালো চাকরি, ভালো ব্যবসা, ভালো উন্নতি, সব কিছু।
কিন্তু শনিদেব যদি মেষ রাশিতে বসে থাকে, সিংহ রাশিতে বসে থাকে, ধনু রাশিতে অর্থাৎ অগ্নি রাশিতে বসে থাকে, শনিদেব কিন্তু কোল্ড প্ল্যানেট, যখনই এই ঘরগুলোতে বসে থাকবে, কর্কট রাশিতে বসে থাকে, তার বৃশ্চিক রাশিতে বসে থাকে, অর্থাৎ অ্যান্টি বা এনিমি সাইনগুলোতে, অর্থাৎ মঙ্গলের ঘর রাশি, মঙ্গলের ঘর রাশি মেষ রাশিতে তো শনিদেব নিচস্থ দুর্দান্ত খারাপ ফল দেয়। আমার চেনা পরিচিত একজনের দশমে শনিদেব বসে আছেন মেষ রাশিতে, তিনি রেলে চাকরি হওয়া সত্ত্বেও, মানে রেলে চাকরি পাওয়া ঠিকঠাক হয়ে যাওয়া সত্ত্বেও তিনি কিন্তু চাকরি পাননি। মানে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পুরো রেলে চাকরি করে, জীবনটা প্রচণ্ড কষ্টের চাকরি করে কাটাতে হচ্ছে। তো শনিদেব হচ্ছে কর্মের কারক গ্রহ, সেটা যদি নিচস্থ অবস্থায় থাকে এবং দশমেও যদি বসে থাকে, কর্ম নিয়ে সাংঘাতিক সমস্যা দেয়। এছাড়া সিংহ রাশিতে যদি শনিদেব বসে থাকেন দশমভাবে, ধনু রাশিতে যদি বসে থাকেন, কাজ নিয়ে কাজ জাতককে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলা হয়, কাজ প্রচুর থাকে জাতকের, কিন্তু সেই অনুযায়ী যে জীবনে উন্নতি, আয় উন্নতি, আয় যোগ সেটা আসে না। শনিদেব এতটাই গুরুত্বপূর্ণ প্ল্যানেট। শনিদেব মানুষকে ধৈর্য দেয়, যাদের ধৈর্য কিছু নেই। ধরুন আমাকে একটা জায়গায় যেতে হয়েছে, কারুর কাছে আমাকে যেতে হয়েছে, আমার কিছু কাজের দরকার, আমি তার বাড়ির সামনে বা আমি তার দোকানের সামনে দাঁড়িয়ে আছি, সে হয়তো পৌঁছায়নি, আমার তাকে দরকার, আমি তার জন্য ওয়েট করব, আমার কাজটা দরকার, আমি তাকে, সে যখন আসবে আমার কাজটা হয়ে যাবে। কিন্তু আমি যদি অধৈর্য হয়ে চলে আসি সেখান থেকে, সেখানে কিন্তু আমার হেরে গেলাম, আমার কিন্তু শনিদেব সেখানে খারাপ। আমাকে কিছুর জন্য ওয়েট করতে হবে, জীবনে ওয়েট করা এটাই শনিদেব। আমি ওয়েট না করলে কোনো কিছু পাবো না। আমাদের প্রত্যেকের ধরা বাঁধা টাইম নেই, এটা ভাবতে হবে। আমরা প্রত্যেকে একটা সিস্টেমে চলছি, 5 মিনিট দেরি হতে পারে, 5 মিনিট আগে হতে পারে, কিন্তু ধরুন আমি কারোর সাথে দেখা করতে গেছি, তিনি হয়তো ভদ্রলোক আসেননি, তিনি ভালো লোক, অতীব ভালো লোক, তার জন্য আমি দাঁড়ালাম না, আমি চলে গেলাম। ভাবলাম তাহলে আমার কি হলো না, আমার ধৈর্য বলে কিছু নেই। এখানে শনিদেব অত্যন্ত উইক যাদের হয় তারা এই ব্যাপারটা করে, তাদের না তো কাজ হয় না তো কিচ্ছু হয়। এবার ধরুন কোনো কাজ আমি করছি, সেই কাজটা সাকসেস হচ্ছে না, হয়তো আমার 2-4 দিন ধৈর্য ধরলে কাজটায় সাকসেস চলে আসতো, সেটা আমি ছেড়ে দিয়ে অন্য কাজে চলে গেলাম। এখানে উইক শনিদেব, শনিদেব মানুষকে ধৈর্য ধরতে শেখায়। আমরা প্রত্যেকটা অনেকে দেখবেন ব্যস্ত হয়ে যায় কোনো জিনিস করার জন্য, করতে পারি না, কিন্তু ধৈর্য ধরতে হবে, কোনো কাজের জন্য ধৈর্য ধরতে হবে। এই ধৈর্যটা দেয় শনিদেব। আর একটা কি দেয়? চাপা স্বভাব দেয়। একটা কেতু চাপা স্বভাব দেয়, শনিদেবও চাপা স্বভাব। শনিদেব হচ্ছে শান্তশিষ্ট, মানে যেটাকে বলে পিসফুল, মানে যেটাকে বলে হচ্ছে সাইলেন্ট থাকা। এই সাইলেন্ট থাকার ব্যাপারটা, কোনো কথার উত্তর না দেওয়া, সাইলেন্ট থাকার ব্যাপারটা, বা নিজের কাজটা চুপচাপ করে যাও, এটা কিন্তু শনিদেব। শনিদেব যারা নিজের কাজটা মন দিয়ে চুপচাপ করে যায় তাদের জানবেন শনিদেব খুব ভালো। আমি এতগুলো কারকতা, আগের এগুলোতে অনেক কারকতা আলোচনা করেছি, আজকের একটু অন্যরকম কারকতাগুলো আমি আলোচনা করছি। ধরুন কারোর মানে কোনো ধৈর্যের খুব অভাব, তাদের জানবেন শনিদেব খুব খারাপ। এবার আসি, এবার আলোচনা করি। শনিদেব হচ্ছে কর্মের কারক গ্রহ, ধৈর্যের কারক গ্রহ, ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, চুপচাপ থাকা বা শান্তশিষ্ট থাকার কারক গ্রহ। বোঝাতে পারলাম? শনিদেব যদি যেখানে থাকবে সেখানে যদি কেউ ধৈর্য ধরে কিছু করে সেখানে কিন্তু তার সাকসেসফুল আসবে, সেই কারকতা অনুযায়ী তার সাকসেসফুল হবে। এবং সেই জায়গায় কিন্তু তাকে ডিলেমি দেবে, মানে ডিলে দেবে, কাজটা কিন্তু পিছবে, কাজটা কিন্তু দুদিনে হওয়ার কথা 5 দিনে হচ্ছে। এইখানে যদি এই 5 দিন হওয়ার ক্ষেত্রে আমি দুদিন থেকে 3 দিন ওয়েট করে চলে গেলাম, আমার কাজ শেষ, কাজ আর হলো না আমার। এটা কিন্তু ভাবতে হবে। শনিদেব হচ্ছে স্থায়িত্বের কারক গ্রহ। স্থায়িত্ব না থাকলে জীবনে কিছু হয় না। স্টেবিলিটি জীবনের বিরাট দরকার। একজন লোক একটা ব্যবসা শুরু করলো, বা এই সাপোজ আমি অ্যাস্ট্রোলজি শুরু করলাম, জানেন এই অ্যাস্ট্রোলজির জন্য আমাকে কত বছর লড়াই করতে হয়েছে জানেন? আমার কাছে আমাকে দিনের পর দিন বাড়িতে বসে, মানে চেম্বারে বসে মাছি তাড়াতে হয়েছে দিনের পর দিন। আজকের আমার কাছে অনলাইনে অফলাইনে ক্লায়েন্ট। কিন্তু এই ধৈর্যটা আমাকে ধরতে শিখিয়েছে শনিদেব। আমার শনিদেব ভালো, তাই আমাকে এই ধৈর্যটা ধরতে চাই। একটা প্রফেশনে আমি ধৈর্য ধরে ওয়েট করে গেছি এবং অ্যাস্ট্রোলজি নিয়ে রীতিমতো পড়াশোনা করে গেছি, তাই আজকের লোক আমার কাছে আসেন, উপকার পান। এটা শনিদেবের কৃপা আমি মনে করি। শনিদেবের কৃপা না থাকলে জীবনে কিছু জিনিসের স্থিতি হয় না, স্থিতিশীল হয় না। শনিদেব হিসেব করে কিপটে হওয়ার কারক গ্রহ। কিপটেমি করে আজকের তুমি টাকাটা জমাও, তুমি আজকে সাধারণ জীবনযাপন করো, তুমি টাকা জমাও, ভবিষ্যৎ তোমাকে ভাবতে হবে না। কিন্তু আজকের যদি আমি টাকাগুলোকে খরচা করি, উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করি, তাহলে কিন্তু আমাকে ভবিষ্যতে আমার অভাব আসবেই। শনিদেব অভাব দেয়, শনিদেব খারাপ থাকলে অভাব দারিদ্র দেয়। এগুলো বুঝতে হবে। এত কিছু কথা কেন বললাম? কেন দশম ভাবটা আমাদের অর্থ ইনকামের সাথে জড়িত, আমাদের কর্মের সাথে জড়িত। কর্ম যদি আমাদের ভালো না থাকে, কর্ম আমার একটা কথা আছে, কর্ম যদি আমার সহায় হয়, ঠিক আছে, কর্ম আমার সঠিক হলে ভাগ্য আমার দাসী।
ঠিক আছে? একটা কথা, কর্ম যদি আমার সঠিক হয় ভাগ্য আমার হাতের মুঠোয় থাকবে, আর কর্ম যদি আমার বেঠিক হয় আমার ভাগ্য আমার সহায় দেবে না, কিছু সময় সহায় দেবে তারপর আর দেবে না। তাহলে কর্মভাবের কারক গ্রহ হচ্ছে শনিদেব, এবং কর্মভাবের কারক গ্রহ শনিদেব কর্মভাবে বসে থাকলে, অর্থাৎ মকর রাশিতে শনিদেব বসে থাকলে যা ফল দেবে, দশম ভাবে কারো শনিদেব বসে থাকলে তাই ফল দেবে। কিন্তু এনিমি সাইনগুলোতে যদি বসে থাকে তাহলে জীবনে কিন্তু কর্মের ক্ষেত্রে সে নিজের দোষে নিজের অনেক কর্ম ক্ষতি করে যাবে, ভালো চাকরি পাবে না, ভালো ব্যবসাতে উন্নতি পাবে না, এই জিনিসগুলো হবে। আপনার দেখুন শনিদেব কোন হাউসে বসে আছে, কোন রাশিতে বসে আছে। যদি আপনার কর্মভাবে বসে থাকে এবং দেখবেন কর্মের বিষয়ে প্রচুর বাধা সৃষ্টি করছে, প্রচুর বাধা সৃষ্টি করছে, প্রচুর ডিলেমি দেখছে, শনিদেব আপনাকে কিছু শেখাতে চায়, আপনাকে জ্ঞান অর্জন করাতে চায়। আপনি সেই জিনিসগুলোকে শিখুন, যে জিনিসগুলো আপনাকে। আর একটা জিনিস, শনিদেব হচ্ছে কোনো বুজরুকিতে যায় না, শনিদেব হচ্ছে বাস্তবতার কারক গ্রহ। কল্পনা, আবেগ এসবের স্থান শনিদেবের ইয়েতে নেই। শনিদেব হচ্ছে বাস্তবতা, কঠোরতা। আমাকে কেউ খেতে দেবে না আমি যদি রোজগার না করি, এইটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে বাস্তবতা। আমি যদি রোজগার না করি আমার ফ্যামিলিকে কেউ দেখবে না, এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে শনিদেব। ঠিক আছে? এই বিষয়টা জানতে হবে। আর মূল্যবোধ, আমি কোনো দোকানে গেলে আমাকে তার টাকা দিতে হবে, সেই টাকা অনুযায়ী আমাকে সে জিনিস দেবে। আমি যদি তাকে টাকা না দিই সে আমাকে জিনিস দেবে না, তাহলে টাকার দামটা বিরাট, সেই জিনিসটারও একটা ভ্যালু আছে, সেটা আমাকে বুঝতে হবে। এই মূল্যবোধটা শনিদেব দেয়। সময়, সময় হচ্ছে শনিদেবের ব্যাপার। সময়টাকে যদি আমি নষ্ট করে ফেলি, আমাদের একটা সময়, নির্দিষ্ট সময় আমরা কিছু করি, সেই সময়টাকে আমরা যদি নষ্ট করে ফেলি, আড্ডা মেরে, গল্প করে, ইয়ার্কি মেরে, সিনেমা দেখে, নিজের কিছু ডেভেলপমেন্ট হচ্ছে না, শনিদেব উইক। তো এটা আমি এতটা লং টাইম ভিডিওটা হচ্ছে কারণ এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দশম ভাবে শনিদেব, দশম ভাব কি? আমাদের কর্ম, আমাদের সোশ্যাল স্ট্যাটাস, আমাদের বাবার যে মানে পিতার যে মানে পিতা মানে নবম ভাবে দ্বিতীয় ভাবকে অনেকে মানে বাবার যে অবস্থা সেটা দশম ভাব দেখা যায়, বাবার যে অবস্থা, বাবার যে সহায়তা সেটা দশম ভাব, বাবার যে প্রভাব, বাবার যে অর্থ সেটা দশম ভাব। আর একটা কি সোশ্যাল স্ট্যাটাস, আর একটা কি সরকারি পদ, এইগুলো সবই দশম ভাব থেকে বিচার হয়। দশম ভাব যদি, আর দশম ভাব সব থেকে বড় জিনিস আমরা কি করছি, আমাদের কি কর্ম, আমাদের কি আয়, ঠিক আছে? এবার দশম ভাবের যদি কারোর শনিদেব বসে থাকে, তার কিন্তু চাকরি করে রোজগার করা বা স্থায়ী কোনো ইনকাম হওয়া, লোহা রিলেটেড কাজ হওয়া, এমন কিছু কাজ যেটাতে খুব কষ্ট থাকবে এরকম হওয়া, ঠিক আছে, এগুলো থাকে। শনিদেব যদি খুব ভালো পজিশনে বসে থাকে, অর্থাৎ মিত্রক্ষেত্র এবং স্বক্ষেত্রে, তুঙ্গি ক্ষেত্রে, তাহলে অতীব শুভ ফল। বড় চাকরি, কারখানা, বড় কোনো পেশা, বড় কোনো বিজনেস এগুলো দিতে পারে জাতককে। কিন্তু শনিদেব যদি উইক পজিশনে বসে থাকে, 35 পর্যন্ত জাতককে প্রচুর কষ্ট দেয়। এমনিতেও 35 পর্যন্ত স্ট্রাগল দেয় শনিদেব দশমভাবে বসে থাকলে। যে ভাবেই বসে থাকুক না কেন, সেই ভাব রিলেটেড বিষয়গুলো 35 পর্যন্ত সাকসেস দিতে চায় না শনিদেব। দশমভাবে যদি শনিদেব বসে থাকে কারুর জন্মকুণ্ডলিতে, তাহলে তাকে 35 বছর পর্যন্ত কষ্ট করতে হবে, যদি সেটা উইক পজিশনে শনিদেব বসে থাকে। মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি। তবুও বৃহস্পতির ঘরগুলোতে শনিদেব কিছুটা হলেও ফল দেয়, ভালো ফল দেয়, কিন্তু আদারওয়াইজ মঙ্গলের রাশি, চন্দ্রের রাশি, রবির রাশি এগুলোতে একদমই ভালো ফল দেয় না, প্রচুর কষ্ট করতে হয়। তো আপনি দেখুন শনিদেব আপনার কোন রাশিতে বসে আছে, কোন দশম ভাবে বসে আছে কিনা। তা দশম ভাবে বসে থাকলে আপনাকে, যদি দশম ভাবে বসে থাকে, দশম ভাবে আপনাকে সর্বোচ্চ ভালো ফল দিতে পারে শনিদেব, যাকে যেহেতু এটা মকর রাশি এবং কর্মের কারক শনিদেব। তাই আপনি যদি কোনো কারণে সমস্যা তৈরি হয়, ডিলেমি তৈরি হয় এবং ফাঁকিবাজি দেওয়ার ব্যাপার তৈরি হয়, তাহলে আপনাকে ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে কাউন্সিলিং করাতে হবে। শনিদেব দশমভাবে বসে থাকলে দ্বাদশ ভাবকে দৃষ্টি দেয়। জাতকের যদি ভালো পজিশনে বসে থাকে তাহলে বিদেশ যাত্রা থেকে ইনকাম হবে, আর যদি খারাপ পজিশনে বসে থাকে দ্বাদশ ভাব থেকে জেল যাত্রা বিচার, হসপিটালাইজেশন বিচার, সেখানেও যেতে হতে পারে, যদি রাশি অনুযায়ী ভালো পজিশনে দশমে বসে থাকে। দশম ভাব থেকে দৃষ্টি দিচ্ছে কোথায় না চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, মাকে নিয়ে ভুগতে হবে, পুরনো বাড়ি হবে, বাড়িতে সমস্যা থাকবে, বাস্তুদোষ থাকবে, এগুলো থাকবে। যদি ভালো পজিশনে বসে থাকে তাহলে মাকে নিয়ে সমস্যা হবে না, কিন্তু যদি খারাপ পজিশনে বসে থাকে মাকে নিয়ে সমস্যা হবে, এডুকেশনে বাধার সৃষ্টি হবে। তো চতুর্থ ভাব থেকে এডুকেশনে চতুর্থ ভাবে ডাইরেক্ট শনিদেবের দৃষ্টি পড়ছে যদি খারাপ পজিশনে বসে থাকে। আর একটা পজিশনে কি দশমে দৃষ্টি দেয় শনিদেব, দশম ভাব থেকে দশমে দৃষ্টি দিচ্ছে মানে সপ্তম ভাবে বিয়ে দেরিতে হবে। যদি 35-এর আগে বিয়ে না হয় তাহলে 35-এর আগে যদি বিয়ে হয় তাহলে কিন্তু বিয়েতে সমস্যা দেখা যাবে, বিবাহিত জীবনে সমস্যা দেখা যাবে, সন্তান নিয়ে সমস্যা আসবে। 35-এর পরে বিয়ে হলে অতীব শুভ বিবাহিত জীবন, বিয়ের দেরি করাবে, বিয়েতে দেরি করাবে, বিয়েতে বাধা দেবে, ব্যবসার উন্নতিতে বাধা দেবে, এই বিষয়গুলো দেখা যাবে। কিন্তু যদি তুঙ্গি অবস্থায়, সক্ষেত্রী অবস্থায়, মিত্রক্ষেত্রে থাকে তাহলে কিন্তু ভালো ফল দেবে। এগুলো বুঝতে হবে আমাদের শনিদেব কি দেন। তা আমাদের কর্মটাকে আমাদের ভালো করতে হবে, সুন্দর করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, সবার সাথে শান্তশিষ্ট মেজাজে কথা বলতে হবে, তবেই জানতে হবে আমাদের শনিদেব ভালো ফল দিচ্ছে।
ঠিক আছে? শনিদেব একটা বিরাট গুরুত্বপূর্ণ প্ল্যানেট। আমরা যদি ধৈর্য ধরে না কাজ করি এবং আমাদের মধ্যে যদি অহংকার অতিরিক্ত ভাবে থাকে, আমি যদি অন্য কাউকে অপমান করে কথা বলি, সেখানে কিন্তু শনিদেবের একটা কুপ্রভাব আমাদের মধ্যে থাকবে, খারাপ প্রভাব কাজ করবে। একটা না একটা সময় আসবে যেখানে কিন্তু বিরাট ধাক্কা ওয়েট করছে। ঠিক আছে? যাদের নম্র ভদ্র ব্যবহার, ধৈর্য খুব বেশি, মাথা নিচু করে চলেন, তাদের জন্য শনিদেব খুব ভালো। ঠিক আছে? তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, অনলাইনে বা অফলাইনে আমার সাথে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করুন। যারা অনলাইনে বিভিন্ন কোর্স করানো হচ্ছে, যারা শিখতে চান অ্যাস্ট্রোলজিতে কেরিয়ার করতে চান, হস্তরেখাতে কেরিয়ার করতে চান, সংখ্যাতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে চান, বাস্তু নিয়ে জানতে চান, তারা বিভিন্ন কোর্স করানো হচ্ছে, যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।